হ্যাঁ, আসলে অনেকদিন পর আবার শুটিং এ কাজ করছি।
এবার চিত্রনায়িকা শবনম বুবলিকে টিক্কা দিয়ে আবারও সিনেমার শুটিংয়ে ফিরলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সিনেমার শুটিংয়ে ফেরার ঘোষণা দিয়ে কি বলছেন অপু, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস হঠাৎ গাড়ি থেকে নামছেন। গাড়ি থেকে নেমেই চিত্রনায়িকা অপু বিশ্বাস তার নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠানে যান এবং সেখানে গিয়েই আবারও নতুন ছবির শুটিংয়ে ফেরার ঘোষণা দেন। আর চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্টে অনেকেই মন্তব্য করেছেন যে এবার চিত্রনায়িকা শবনম বুবলিকে টিক্কা দিয়ে আবারও হয়তোবা নতুন কোনো সিনেমার শুটিংয়ে ফিরছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, সত্যিই কি চিত্রনায়িকা শবনম বুবলিকে টিক্কা দিয়ে আবারও সিনেমার পর্দায় ফিরছেন অপু, নাকি গুঞ্জন? এ নিয়ে আপনার মন্তব্য জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।